আমাদের জীবনযাত্রায় তিন চাকার যানবাহন রিকশা নিত্য অনুষঙ্গ। রিকশা চালকদের নিয়ে গানের প্রতিযোগিতার কথা আমরা শুনেছি, কিন্তু সংসদ নির্বাচনে প্রার্থী হবার খবর একেবারেই নতুন। চারজন রিকশা চালক, সবার নির্বাচনী প্রতীক গামছা। নির্বাচন কমিশন ইতোমধ্যে চূড়ান্ত করেছেন তাদের মনোনয়ন। ঢাকা ছয়, সূত্রাপুর, যাত্রাবাড়ি এবং কোতোয়ালির একাংশ থেকে প্রার্থী হয়েছেন রিকশা চালক মুক্তিযোদ্ধা শমশের আলী তালুকদার বাঙালি।
যারা আজ যুদ্ধের নাম বিক্রি করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করছে, আর এই দেশের মানুষকে অনাহারে ধুকে ধুকে মরতে হচ্ছে। পুনরায় সময় এসেছে সেই কুনবকদের ধরার জন্য।
পেশায় রিকশা চালক হলেও গরিব ও নিপীড়িত মানুষের সেবা করতে চান মোহাম্মদ রহিম। তিনি প্রার্থী হয়েছেন ঢাকা সাত আসনের লালবাগ কোতোয়ালি থেকে।
ইনশাল্লাহ আমি যদি ক্ষমতা আসতে পারি, আমি যদি পাস হই, আমি সংসদ ভবনে রিক্সা চালা আসবো।
জীবনে অনেক জনপ্রতিনিধির কাছ থেকে প্রতিশ্রুতির ফাঁকা বুলি শুনেছেন রংপুর জেলার সদর থানার সায়েদ আলী। সাবেক প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ তার মূল প্রতিদ্বন্দ্বী।
আমার প্রতিদ্বন্দ্বীর সাথে আমি চাই আমি শ্রমিকের কাণ্ডারি হয়, তার চেয়ে বেশি ভোট পায় আমি শ্রমিকদের সেবা করার সুযোগ পাই।
হাসমত আলী শৈশব থেকেই রিকশা চালান জামালপুরের মেলান্দহ মাদারগঞ্জের অলিতে গলিতে।
বড় বড় নেতারা পাশ করে ঢাকা যায় পরে থাকে, তাই আমি জনগণের পক্ষে এবং রিক্সাওয়ালার পক্ষে আমি এবার দাঁড়াইছি।
চার রিকশা চালকই মনে করেন জনগণই হচ্ছে মূল শক্তি। জনগণ চাইলে অনেক অসম্ভবও সম্ভব হতে পারে।
একাত্তরের কাদের ভাই, আমরা তোমায় ভুলি নাই।
হোক না ওরা রিকশা চালক, তবুও সাহস করে সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছেন। চারজন রিকশা চালকের প্রার্থী হবার ঘটনা বাংলাদেশে এই প্রথম ঘটল। ভোট পান আর না পান, তারা চান সারা জীবন সাধারণ মানুষের পাশাপাশি থাকতে। আমিরুল মোমিনিন মানিক, দিগন্ত টেলিভিশন, ঢাকা।